হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ভ্লগে। আজকের দিনটি আমার জন্য ভীষণই স্পেশাল। আমার জন্য বলবো না, আমাদের সকলের জন্য, আমাদের পরিবারের জন্য। তো আজকে আমরা যেতে চলেছি হচ্ছে পুরী। এই নিয়ে আমরা চতুর্থবার যাচ্ছি, মানে যেতে চলেছি পুরীতে। এখন আমরা রয়েছি হচ্ছে ট্যাক্সিতে, কারণ রবীন্দ্র সদন থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে শালিমার স্টেশনে। শালিমার থেকে রয়েছে আজকে আমাদের ট্রেন। আজকের ভ্লগটা কিন্তু ভীষণই স্পেশাল হতে চলেছে, তোমরা পুরো লাস্ট পর্যন্ত দেখবে। আর কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে। তো চলো, কথা বলতে বলতে চলে আসলাম শালিমার স্টেশনে। রাস্তার অবস্থা এখানে খুব একটা ভালো নয়, যদিও একটু উঁচু নিচু রয়েছে, তবু যেমন তেমন করে হোক পৌঁছে গেছি। বাড়ি থেকে যতই তাড়াতাড়ি বেরোই না কেন, ঠিক কিন্তু ট্রেন ধরার সময় একটু তাড়াহুড়ো হয়েই যায়। কারণ শিয়ালদা থেকে, মানে শিয়ালদা ট্রেন এখন একটু মানে ঠিকঠাক করে চলছে না, প্রচণ্ড লেটে চলছে। তো তার জন্য একটু লেট হয়ে গেছে। আমরা একদম টাইম মতোই বেরিয়েছিলাম, তো তাও আর কি একটু লেট হয়ে গেল। তো তার জন্য এখন ফাইনালি পৌঁছে গেলাম স্টেশনে। আর এই যে আমাদের ট্রেনও দাঁড়িয়ে রয়েছে, পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। আর এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেনে ওঠার আগে আমরা একটু জল নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম আজকে। আর ট্রেনে ওঠার আগে একটু জল যদি না রাখি তাহলে বাচ্চা কাচ্চা রয়েছে, একটু অসুবিধা হয়ে যাবে। তো তার জন্য আর কি এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এখন আমাদের সিট নাম্বার খোঁজার পালা। তো পেয়ে গেছে আমাদের সিট নাম্বার। আমাদের এই যে নিচে যে লোয়ার দুটো দেখছো, এই নিচে লোয়ার দুটো রয়েছে, তার সাথে রয়েছে এর পাশেরই দুটো মানে নিচে লোয়ার। তো আর একটা গ্রুপ এসছিলো, তো তাদের সাথে আমরা একটু এক্সচেঞ্জ করে, মানে ওনাদেরও এখানে সিট ছিল মিডলে, তো তাদের সাথে এক্সচেঞ্জ করে আমরা এই দুটো সিটেরই লোয়ারেরই ওপরের দুটো মিডল নিয়ে নিয়েছি। আর আমাদের চারটে সিট ছিল, কারণ আমরা চারজন, তো তার জন্য একটু অ্যাডজাস্ট করে আমরা সিটটাকে এক্সচেঞ্জ করে নিয়েছি। ওই পাশে আমাদের আর যেতে হয়নি। আর এই পাশে নিচের দুটো লোয়ার আর মিডলের দুটো আমাদের হয়ে গেছে। তো তারপর গরম গরম চা চলে এসছে ট্রেনে, তো একটুখানি চা খেয়ে নিচ্ছি, কারণ যতই গরম পড়ুক চা প্রেমীরা কিন্তু চা খাবেই, তাদের কিন্তু চা খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর ট্রেনে বসা মাত্রই কিন্তু খিদে পেয়ে যায় এই বাচ্চা দুটোর, তো ওর জন্য অনেক কিছুই ব্যাগের মধ্যে নেওয়া খাবার আর কি। তো 8:45-এ ট্রেন ছাড়ার টাইম ছিল, তো পুরো একদম রাইট টাইমেই ট্রেনটা ছেড়েছে।
আর ভীষণই এক্সাইটেড আজকে এই যাত্রাটার জন্য, ভীষণই মন থেকে হ্যাপি আমরা সবাই। আর অনেক দিন আগে বলতে এর ঠিক আগের বছর বা 1.5 বছর আগে আমরা পুরীতে গেছিলাম, তো আজকে আবার যাচ্ছি। তো ভ্লগটা কিন্তু তোমরা অবশ্যই মিস করো না, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর ময়ূরাক্ষী অনেকক্ষণ ধরে বলছিল ওপরে উঠবে ওপরে উঠবে, তো তার জন্য ওকে একটু ওপরে উঠিয়ে দিয়েছে। আর ট্রেনে কিন্তু ভীষণ ঠান্ডা, আর তার জন্য একটু ওকে ফুল স্লিভ জামা প্যান্ট পরিয়ে দেওয়া হয়েছে। বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে বলতে গেলে ভেবেছিলাম রুটি আনবো, বাট টাইমে হয়নি বলে ভাত আর চিকেনে নিয়ে চলে এসেছি। তো তার জন্য এখন খেয়ে নিচ্ছি, কারণ 11টার কাছাকাছি 11:30টার কাছাকাছি বেজে গেছে। তার জন্য খাইয়ে দাইয়ে একবারে বাচ্চাদেরকে শুয়ে দেবো। যতই মানে এই যে নাইট জার্নিটা দেখছো, এই নাইট জার্নি কিন্তু আমি কোনোদিনও করিনি এরকমভাবে। আমার মানে ঠিক মনে পড়ছে না যে এর আগে আমি কোনোদিনও এরকম ট্রেনে নাইট জার্নি করেছি কি, বাট এটা আমার কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স, একটা নতুন অভিজ্ঞতা। আমার ভীষণ ভালো লাগছে ব্যাপারটা, কারণ এই রাত্রিবেলা জার্নিটা না আমার কাছে মানে খুব মানে একটা ভালো লাগার একটা ব্যাপারটা। তো তার জন্য আর কি ভীষণই এক্সাইটেড আমি। ঘুম যদিও আমার আসবে না আজকে, তো তাও খাওয়া দাওয়া এখানে কমপ্লিট করে আমি একটু ওদেরকে একটু গ্রুমিং করে দিচ্ছি, কারণ সেই বাড়ির থেকে বেরিয়েছিল যখন, সেই একটু মুখ টুক ধুয়ে এখন একটু চুলটা ভালো করে বেঁধে একটু ক্রিম টিম লাগিয়ে এখন আমি ওদের ঘুম পাড়িয়ে দেবো। তো তার জন্য আর কি একটু যত্ন হচ্ছে এখন।
আমার তো ভীষণ ভালো লাগছে এই নাইট জার্নিটা। তোমরা কে কে নাইট জার্নি করেছো ট্রেনে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করো কমেন্ট করে। তো এখন মৃগাক্ষীর ঘুম পেয়ে গেছে, তার জন্য মৃগাক্ষীর বাবা হচ্ছে বেডটা বানিয়ে দিল। মিডল সিটটা খোলার পর কিন্তু নিচে আর বসার মানে সেইভাবে স্পেস থাকে না, কারণ মাথায় সিটটা লাগে। বাচ্চারা বসতে পারে বাট অ্যাডাল্টরা বসতে পারে না, তো তার জন্য আর কি। আর অনেকটা রাতও হয়ে গেছে অবশ্য, তো তার জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছে এখন। আর বাইরেটা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। আমার তো এইভাবে মানে এইরকম অন্ধকারে এরকম বসে এরকম ট্রেনের জানলা দেখতে ভীষণই ভালো লাগে। আর এখানে এই বাচ্চাটা বলছে তুমি আমাকে প্যার করো না, তুমি দিদির জন্য সিট খুলে দিয়েছো, আমার সিটটা খুলে দাও, আমিও ঘুমাবো, আমিও ঘুমাবো। ওকে বলা হচ্ছে যে এই সিটটা খুললে কিন্তু আমরা কেউ বসতে পারবো না, তাহলে আমাদেরকেও শুয়ে পড়তে হবে। তো ও তো কিছুতেই শোনার পাত্রী নয়, বসতে দেবে না। দেখতে পাচ্ছ কীভাবে ঝগড়া করছে বাবার সাথে। তো দেখো তোমরা দেখতে থাকো, রাগ করে এখন ওই পারে গিয়ে উনি লুকাবে, লুকিয়ে চুপচাপ বসে থাকবে।
আমাদেরকে কিছুতেই শান্তি করে একটু বসতে দিচ্ছে না, তো তার জন্য বাধ্য হয়ে এই বাচ্চাটার মিডল সিটটাও আমরা খুলে ওকেও আমরা ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমাবে যদিও না এখন, কারণ ও একা একা এইভাবে ঘুমাতে অভ্যস্ত নয়। ও আমার হাতের ওপর ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যস্ত, আমার হাতের ওপর হোক বাবার হাতের ওপর হোক। তো দেখা যাক ঘুমাতে পারে কি না। সিট খুলে দাও, সিট খুলে দাও, কারণ একটু ট্রেনের মধ্যে একটু পেয়েছে স্পেস, তো ভাবছে যে না একটু এনজয় করি ওর মতো। অবশ্য বাচ্চা মানুষ, ওরও কোনো দোষ নয়। তো তার জন্য ওকে এখন ওপরে বাড়িতে শুয়ে দিয়ে আমরা এখন নিচে দুজন মিলে একটু আরাম করছি পা ছড়িয়ে, আর জানলা থেকে দেখছি দৃশ্য। দেখতে পাচ্ছ ও কিন্তু ঘুমায়নি, ও কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে কনস্ট্যান্ট। দিদিও কিন্তু ঘুমায়নি, দিদিও জানলা দিয়ে দেখছে। মিডল সিটটা থেকেও কিন্তু জানলাটা খুব সুন্দর দেখা যায় শুয়ে শুয়ে। তো চলো দেখি কত দূর কি হয়, তোমরা দেখতে থাকো। বাচ্চাটা ঘুমাচ্ছিল না দেখে আমি ভাবলাম যাই, অনেকটা রাত হয়ে গেছে, বাচ্চাটাকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসি। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিচে নেমে এসেছি আবার। এখন ট্রেন বালেশ্বরে একটু দাঁড়াবে, তো চলো আমি এখন একটু ঘুমানোর চেষ্টা করি, যদিও ঘুম আমার আসছে না কিছুতেই, তাও।
1-1.5 ঘন্টা মতো একটু চোখটা লেগেছিলো, তারপর উঠলাম। উঠে আমার তো টেনশন হচ্ছে যে ওরা পড়ে না যায় বারবার, তো আমি বারবার উঠে উঠে একটু চেক করে নিচ্ছি, কারণ সিটটা যতই বড় হোক তাও আমার একটু ভয় টয় লাগে, কারণ এদের শোয়ার তো খুব সুন্দর। ময়ূরাক্ষী তাও ঠিকঠাক শোয়, বাট মৃগাক্ষী তো এত নড়াচড়া করে, এত মানে পাটা ছড়িয়ে ঘুমায় যে আমার প্রচণ্ড ভয় লাগে যাতে পড়ে না যায় উপর থেকে, তো তার জন্য। তো ট্রেনটা এখন দাঁড়িয়েছে খুর্দা রোডে। এখন মোটামুটি ভোর হয়েই এসছে, 2:45 বেজে গেছে অলরেডি। তো চলো আবার আমরা ট্রেনে উঠে যাত্রা শুরু করি। তো সকাল হয়ে গেছে আর আমাদের ট্রেনও মোটামুটি গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য একদম রেডি। তো দেখতে পাচ্ছ ভোরটা খুব সুন্দর লাগছে, একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম অবশ্য তারপরে। তো এই যে বাচ্চাটা উপরে ঘুমাচ্ছে এখনও, ওকে তুলতে হবে। ময়ূরাক্ষী উঠে গেছে, মৃগাক্ষী তো এখনও ঘুমাচ্ছে। তো আমাদের নামানোর সময় হয়ে এসছে, তাই বাথরুম থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু রেস্ট নিচ্ছি, কারণ নামবো আর একটু পরেই। আর না ঘুমিয়েও কিন্তু চোখ টোখ ভালোই ফুলে যায় আমার। পুরো জার্নিতে আমি হয়তো 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা একটু ঘুমাতে পেরেছি, কারণ বারবার আমাকে উঠে উঠে দেখতে হচ্ছিলো বাচ্চাদেরকে, চেক করছিলাম, আমিও চেক করছিলাম, তোমাদের দাদাও চেক করছিল, কারণ এইভাবে তো আলাদা আলাদা কোনোদিনও শোয়নি ট্রেনের মধ্যে, তার জন্যই। তো এখন ফাইনালি বাচ্চাটাকে নামিয়ে এনেছে তোমাদের দাদা, কারণ আদর খাওয়ার টাইম হয়ে গেছে, মানে আদরের ক্রেভিংস ওঠে না মাঝে মাঝে, তো তাই ওকে জড়িয়ে জড়িয়ে ঘুমানোর অভ্যাস হয়ে গেছে আমাদের এমন যে ওকে ছাড়া আমাদের মানে ঘুম তো আসেই না, প্লাস একটু কেমন একটু অড অড লাগে, তো তার জন্য এখন একটু আদর পর্ব চলবে। তো মোটামুটি আমরা পৌঁছে গেছি ট্রেন মানে পুরীতে, ট্রেন ঢুকছে এখন পুরী স্টেশনে। তো চলো ব্যাগ ট্যাগ সব প্যাক করতে হবে আবার, করে তারপর নামবো আমরা পুরী স্টেশনে। ভিডিওটা অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। মৃগাক্ষীকে আমি এখন ওঠাতে চলে এসেছি, ও তো উঠবে না কিছুতেই, ও মানে ঘুম থেকে যে ও উঠানোটা যে ওর কী মানে সমস্যা হয়েছে এখন আমার। স্কুলটা যবের থেকে ছুটি পড়েছে ওর এত ঘুম ধরে নিয়েছে যে স্কুলটা শুরু হলে আবার জানি না কি হবে। তো এই যে পুরী যে লেখাটা দেখে তো মনে একটা বিরাট শান্তি হচ্ছে এখন আমার। তো চলো ট্রেন এখন ঢুকছে পুরী স্টেশনে, আমরা ভীষণই হ্যাপি, ভীষণই হ্যাপি, মানে এক্সপ্রেস করা যাবে না বলে এতটা হ্যাপি আমরা। তো চলো নেমে গেছি ট্রেন থেকে, এখন আমরা আমাদের হলিডে হোম যেটা আমরা আগে থেকে বুক করেই রেখেছি সেখানে পৌঁছাবো। তো স্টেশনটা কিন্তু অনেকটাই বড় আর মোটামুটি ক্লিনই রয়েছে, কারণ এখন পুরো 5:30টাতেই আমাদের ট্রেনটা ঢুকিয়েছে, আর এখন মোটামুটি 5:45 6টা বাজতেই যায়, আর আমরা এখন যাচ্ছি। আর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু টোটো, অটো, তারপর এই শাটেল কারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। ওরা কিন্তু মানে একদম মারাত্মক রেট চাইবে, তোমরা বার্গেনিং করবে। আর তোমরা যতজনই সদস্য হও না কেন, তোমাদেরকে পুরো টোটো বা পুরো যে ম্যাজিক কার বলো বা শাটেল কারগুলো বলো, সেগুলো কিন্তু পুরোটাই বুক করতে হয়। যারা গ্রুপে আসো তাদের জন্য তো ভীষণই ভালো ব্যাপারটা। বাট এই যে আমরা যেমন ধরো আমরা দুজন বা এরকম যাচ্ছি বাচ্চা নিয়ে, তো আমাদের পক্ষে একটু মানে এত ওরা রেট চায় না, মানে শুনেই মানে অবাক লাগে। আর স্টেশন থেকে খুব একটা দূর যে সেটা নয়, স্টেশন থেকে খুব বেশি হলে 10 মিনিটও লাগে না। তার আগেই আমরা যে বিচটা রয়েছে, মেন বিচটা, সেখানে পৌঁছে যাই। স্বর্গদ্বার বলো বা চৈতন্যদেবের যে স্ট্যাচুটা বলো, যেখানে যে নামায়, তো সেখানে পৌঁছে যাওয়া যায়। বাট এরা এত এত রেট চাইবে, মানে এটা যে একটা ট্যুরিস্ট প্লেস, মানে এখানে যে মানুষ আসবে, কিন্তু এদের মানে আমি এটা লক্ষ্য করেছি যে পুরীর মানে এখানে তোমরা মানসিকতা বা মানসিকতা বলবো না, আন্তরিকতা ভাবটা কিন্তু এখানে কারো কাছ থেকে আশাও করবে না, মানে পাবেও না আর কি। তো এটাই আমার একটা খারাপ লাগে এই জায়গাটায়। যাই হোক, স্টেশন থেকে আমাদের ওই স্বর্গদ্বার পর্যন্ত ভাড়া চেয়েছিল হচ্ছে ফার্স্টে 200 টাকা টোটোতে। তো তারপর বার্গেনিং করার পরে 150 টাকাতে ওরা রাজি হয়েছে। মানে এমন ওরা হাবভাব দেখাবে যে না গেলে না যাবে, মানে যাবে না তাও কিন্তু কমাবে না, মানে এমনই রুড বিহেভ করে ট্যুরিস্টদের সাথে। তো 150 টাকা নিয়েছে ফাইনালি। তো এই যে স্বর্গদ্বার দেখো, আর বিচটা তোমরা দেখলে, বিচটা দেখে তো আমার মনটা মানে খুশিতে খুশি হয়ে গেছিলো। তো এই যে স্বর্গদ্বারের সামনে আমাদের নামিয়ে দিল, মানে হোটেল পর্যন্ত নিয়ে যাবে না, যেখানে ওরা বলবে সেখানেই নামাবে, যতটা টাকা ওরা চাইবে ততটা টাকাই ওদের দিতে হবে। মানে যার থেকে পারছে, যেরকম পারছে সেরকমভাবেই ওরা মানে নিয়ে নিচ্ছে টাকা আর কি। এটা একটা নজর দেওয়ার বিষয়। তো এই যে উট চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো আমরা এখন আমাদের হলিডে হোম যেটা বুক করা ছিল, এটা হচ্ছে রেলওয়ে পক্ষ থেকে, মানে এটা আমরা বুক করে এসেছিলাম। এটা যারা রেলওয়ে এমপ্লয়ি তারাই মানে থাকতে পারে আর কি। তো এটা একটা হলিডে হোম, এখানে আমরা রান্না করে খাবো বলে এই প্রথমবার আমরা মানে চারবার এসেছি, বাট এই প্রথমবারই এসে ভাবলাম যে না, এবার গিয়ে রান্না করে খাবো। এতদিন মানে এখানে এসেই খেয়েছি। আর এখানে খাবার দাবার মানে বলবো যে একদম ভালো নয়, মানে কোনো খাবারের কোয়ালিটিও পাবে না তোমরা, আর কোয়ান্টিটিও পাবে না। ইভেন এখানে যে দোকানে চাল টালও বিক্রি হয় না, ওগুলো একদম ভালো না। আর ট্যুরিস্টদের থেকে একদম নেয়, লোকালদের থেকে একদম নয়। আর দাম বেশি নিক সেটা কোনো ব্যাপার নয়, একটু তো বেশি নেবেই, বাট ডবল বেশি নেবে, মানে দ্বিগুণ দাম নেয়। তো সেটা একটু আমার ভালো লাগে না এই জায়গাটায়। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের হলিডে হোম। তো এখানে একটা বড় বেড রয়েছে দেখতে পাচ্ছ, টিভি রয়েছে, একটা ওয়াশ বেসিন রয়েছে, আর একটা কিচেন রয়েছে। সবথেকে বড় কথা যে এই কিচেনে আমরা রান্না করব আর খাবো। তো চলো এই রুমটাকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এইটা একটা কাবার্ড রয়েছে এর ভিতরে, যদি এর ভিতরে আমি কিছু রাখবো না। এর মধ্যে একটা মশারিও রয়েছে।
যদিও আমি লক্ষ্য করেছি জিনিসটা যে পুরীতে কিন্তু মশা নেই, মানে আমার চোখে অন্তত পড়েনি। তো চলো ভালো করে রুম টুম আমরা দেখে নিলাম। এবার চাদরটা যেটা দিয়েছে, বেডশিটটা দিয়েছে, সেটা একটু আমরা একটু খাটটা একটু পরিষ্কার করে দিই যাতে বাচ্চারা বসতে পারে, কারণ কালকের বিকেলের থেকে ট্রাভেল করছি আমরা, তো একটু টায়ার্ড হয়ে গেছি, তো তার জন্য একটু চাদরটা আমরা পাতিয়ে নিচ্ছি এখানে। তো চলো, তোমরা কারা কারা অনেকেই এখন আসছো পুরীতে, পুরীতে এখন প্রচণ্ডই ভিড় রয়েছে, এটা একটা মানে এখনই সিজন বলতে পারো। তো চলো কারা কারা এসছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর যারা যারা প্ল্যান করছো যে আমরা যাব বা ওখানে, তো সেটাও জানাও যে কারা কারা এখানে আসতে চলেছো। তো আমরা এখানে মানে 5 দিনের একটা প্ল্যান নিয়ে এসেছি, 5 দিন থাকবো আমরা এখানে, 5 দিনের ছুটি বলতে পারো, 5 দিনের ছুটি নিয়ে আমরা চলে এসেছি আজকে এখানে। তো ভীষণ মজা করব, ভীষণ আনন্দ করব, আর চুটিয়ে বাজার করব, রান্না করব, খাবো দাবো, ঘুরবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমাদেরকে করতে হবে একটা like, cause it's totally free. আর চলো এখন আমরা যাব হচ্ছে বাজার করতে। তো পুরো ব্লগটা আজকের আমি তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করতে পারিনি, সেটার জন্য আবার নেক্সট ব্লগ আসবে, তো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ফলো করে নিও পেজটাকে। তো চলো এখন আমরা যাব বাজার করতে, এখন একটু রেস্ট নিয়ে আমরা এখন চলে যাব বাজার করতে। তো চলো আজকে ব্লগটা মোটামুটি আমরা এখানেই শেষ করব। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই হলিডে হোমটা। তো এটা আমরাতে মানে 3 মাস আগে থেকে বুক করে তারপরে এসেছি। তো এই হচ্ছে কিচেন, কিচেনে কিন্তু বাসনপত্র সমস্ত কিছুই দিয়ে দিয়েছে, আর কিছুই কি মানে আলাদা করে কিছু কিনতে হবে না, সমস্ত কিছুই রয়েছে। তো শুধু রান্না করব আর খাবো, এই আর কি প্ল্যানিং। তো আর ঘুরবো, মজা করব। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারে, মানে সমুদ্রে এসেছি, মাছ না কিনলে হয়। তো চলো আজকের জন্য এইটুকুই থাকুক, আবার নেক্সট ভিডিওতে সব কিছু শেয়ার করবো। ওকে, টাটা, বাই।